এই মুহূর্তে bangla awas yojana অথবা বাংলার বাড়ি নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। কোন কোন জেলাকে কত কোটি টাকা পাঠানো হয়েছে এ বিষয়ে সম্পূর্ণ নতুন তথ্য দেওয়া হয়েছে পঞ্চায়েত দপ্তর থেকে, এবং কতক্ষণ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি পাঠানো হবে এ বিষয়ে সম্পূর্ণ নতুন কিন্তু তথ্য চলে এসেছে। ইতিমধ্যে প্রত্যেক জেলাকেই টাকা পাঠানো হয়েছে, প্রত্যেক জেলা ট্রেজারিতে কিন্তু এই টাকা রয়েছে। কতক্ষণ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি আসবে সে বিষয়ে সম্পূর্ণ নতুন তথ্য চলে এসেছে, আপনাদের বিস্তারিত জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এখন আমরা দেখে নিচ্ছি কোন কোন জেলাকে কত কোটি টাকা পাঠানো হয়েছে। বাংলার বাড়িতে কথা রাখলেন মুখ্যমন্ত্রী, জেলা ওয়ারি বরাদ্দ। উত্তর 24 পরগনা 337 কোটি 63 লাখ 20 হাজার টাকা, বাঁকুড়া 410 কোটি 79 লাখ। অর্থাৎ যে জেলাতে উপভোক্তার সংখ্যা বেশি সেই জেলাতে কিন্তু বেশি টাকা পাঠানো হয়েছে। হুগলিতে 298 কোটি 93 লাখ 20 হাজার টাকা, পশ্চিম বর্ধমানে 47 কোটি 69 লাখ 40 হাজার টাকা, হাওড়াতে 137 কোটি 73 লাখ, মুর্শিদাবাদে 322 কোটি 89 লাখ 60 হাজার টাকা, নদিয়া জেলাতে 278 কোটি 80 লাখ 20 হাজার টাকা, পশ্চিম মেদিনীপুরে 603 কোটি 52 লাখ 20 হাজার টাকা, পূর্ব বর্ধমানে 475 কোটি 92 লাখ টাকা, কোচবিহারে 682 কোটি 44 লাখ 60 হাজার টাকা, উত্তর দিনাজপুরে 278 কোটি 52 লাখ টাকা, ঝাড়গ্রামে 121 কোটি 35 লাখ 60 হাজার টাকা, পুরুলিয়াতে 221 কোটি 5 লাখ 80 হাজার টাকা, দার্জিলিংয়ে 31 কোটি 5 লাখ 60 হাজার টাকা, আলিপুরদুয়ার জেলাতে 273 কোটি 6 লাখ 60 হাজার টাকা, দক্ষিণ দিনাজপুরে 159 কোটি 98 লক্ষ 40 হাজার টাকা, দক্ষিণ 24 পরগনাতে 860 কোটি 83 লাখ 80 হাজার টাকা, মালদহ জেলাতে 178 কোটি 69 লাখ 20 হাজার টাকা, বীরভূম জেলাতে 315 কোটি 49 লাখ 20 হাজার টাকা, জলপাইগুড়ি জেলাতে 194 কোটি 49 লাখ 60 হাজার টাকা, পূর্ব মেদিনীপুরে 332 কোটি 47 লাখ 20 হাজার টাকা। তো যে জেলাতে উপভোক্তার সংখ্যা বেশি সেই সব জেলাতে কিন্তু বেশি টাকা পাঠানো হয়েছে। এবং অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন তথ্যসূত্র পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর, অর্থাৎ পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর থেকে এই তথ্য দেওয়া হয়েছে। এত কোটি টাকা কিন্তু পাঠানো হয়েছে, প্রায় 6500 কোটি টাকার মতো গোটা রাজ্য জুড়ে টাকা পাঠানো হয়েছে এবং প্রত্যেকটা জেলার ট্রেজারিতে কিন্তু এই টাকাটি আছে। এখন কথা হলো কখন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি আসবে। দেখুন, বলা হয়েছে 6563 কোটি 39 লাখ 40 হাজার টাকা। রাজ্যের বাংলার বাড়ি প্রকল্পে বঙ্গের গৃহহীনদের মাথার উপর পাকা ছাদ দিতে এটাই প্রথম দফার বরাদ্দ, যা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড়দিনের উপহার। আবাস প্রকল্পে কেন্দ্রীয় বঞ্চনায় এই বিপুল টাকা রাজ্য সরকার শনিবারের সন্ধ্যায় জেলায় জেলায় পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ ইতিমধ্যে প্রত্যেক জেলাকেই কিন্তু এই টাকা পাঠানো হয়েছে। তারপর ওই রাতেই জেলা প্রশাসন ও সংশ্লিষ্ট ব্লকগুলিতে বরাদ্দ করে। কাল মঙ্গলবার নবান্নের সভাগৃহে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই আনুষ্ঠানিকভাবে উপভোক্তারা নিজেদের অ্যাকাউন্টে এই টাকা পেয়ে যাবেন। অর্থাৎ আগামীকাল নবান্ন থেকে একটি অনুষ্ঠানের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা ছেড়ে দেবেন। সন্ধ্যা নাগাদ কিন্তু সেই অনুষ্ঠানটি হবে, সন্ধ্যার পরেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাগুলো আসবে। অর্থাৎ যাদের স্যাংশন হয়েছে এবং যারা যোগ্য উপভোক্তা তারাই কিন্তু প্রথম ধাপে টাকা পাবে। এবং যারা টাকা পাবে ইতিমধ্যে কিন্তু অনেকের মোবাইলে SMS চলে এসেছে। তাছাড়াও যদি এখনো পর্যন্ত আপনার মোবাইলে SMS না এসে থাকে আপনাকে অপেক্ষা করতে হবে, আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু সেই SMS আপনি পেয়ে যাবেন। এবং যেসব জেলাতে উপনির্বাচনের কারণে পরের ধাপে সার্ভের কাজ সম্পন্ন করা হয়েছিল সেই সব জেলাতে কিন্তু একটু দেরিতে টাকা আসতে পারে। 21 তারিখের পরে কিন্তু সেই সব জেলা টাকা পেতে পারে, অর্থাৎ যেসব জেলাতে উপনির্বাচনের কারণে পরের ধাপে সার্ভে করা হয়েছিল।
এরপর দেখুন বলা হচ্ছে, তবে 21টি জেলা থেকে প্রতীকী দুজন করে উপভোক্তাকে ওই দিন মুখ্যমন্ত্রী নিজ হাতে ওই সুবিধা তুলে দেবেন। আপাতত প্রথম ধাপে রাজ্য জুড়ে প্রায় 11 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির 60,000 টাকা করে দেওয়া হবে। অর্থাৎ প্রথম ধাপে 11 লক্ষ উপভোক্তাই কিন্তু টাকা পাচ্ছে। এই আবাস ঘিরে সামান্য যে ক্ষোভ বিক্ষোভ হয়েছিল তা মিটিয়ে প্রত্যেক যোগ্য ব্যক্তি যাতে এই আবাসের সুবিধা পান সেই বিষয়টি নিশ্চিত করতে নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসকদের। রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর সূত্রে জানা গিয়েছে, চলতি মাসের 13 তারিখের মধ্যে জেলাগুলি থেকে আবাস পাওয়ার যোগ্যদের প্রাথমিক তালিকা রাজ্যের কাছে চলে আসে। সেই মোতাবেক ওই টাকা রিলিজ করে রাজ্য প্রশাসন। মঙ্গলবার ওই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে সরাসরি যাওয়ার আগে রবিবার বিডিওদের সঙ্গে ভিডিও কনফারেন্সে বৈঠক করেন বিভিন্ন জেলা প্রশাসনের কর্তারা। পুরুলিয়া জেলা শাসক রজত নন্দা বলেন, রাজ্যের নির্দেশ মোতাবেক আবাস প্লাস অপেক্ষমান তালিকা থেকে আবাস পাওয়ার জন্য যোগ্য ব্যক্তি যাচাই করা হয়। অ্যাপের মাধ্যমে সমীক্ষা শেষে প্রাথমিক তালিকা করা হয়। ওই তালিকায় থাকা যে সকল উপভোক্তার আধারের সঙ্গে ব্যাংকের লিঙ্ক হয়নি সেই কাজ করে দিচ্ছে ব্লক প্রশাসন। অর্থাৎ প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কিন্তু আধার লিঙ্ক থাকা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। ব্যাংকের সঙ্গে সমন্বয় সাধন করে এই কাজ চলছে। অর্থাৎ যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করা না থাকে সেক্ষেত্রে কিন্তু আবাস যোজনার প্রথম ধাপে যে 60,000 টাকা দেওয়া হচ্ছে সেই টাকাটি অ্যাকাউন্টে নাও আসতে পারে। আধার ভেরিফিকেশনের ক্ষেত্রেও রাজ্য জুড়ে ব্লকগুলি সংশ্লিষ্ট উপভোক্তাদের কাছে লিঙ্ক পাঠিয়ে দিয়েছে। এই লিঙ্কে ক্লিক করে উপভোক্তারা নিজেরাই ভেরিফিকেশনের কাজ করছেন, যা আজ সোমবারের মধ্যে সম্পন্ন হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনার মতোই বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তারা 1,20,000 টাকা করে পাবেন। প্রথম কিস্তিতে ট্রেজারির মাধ্যমে 60,000 টাকা পাওয়ার পর বাড়ি তৈরির কাজ শুরু করবেন উপভোক্তারা। দ্বিতীয় তথা শেষ কিস্তির টাকা তারপর মিলবে। তবে কিভাবে দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে পাবেন তার মডিউল এখনো তৈরি করেনি রাজ্য। আসলে কেন্দ্রের বঞ্চনায় এই মেগা প্রকল্পের সুবিধা পাইয়ে দিতে সেপ্টেম্বর থেকে এই কাজ শুরু হয়ে গত 4 মাসের মধ্যে উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে। ফলে ভীষণ খুশি উপভোক্তারা। পুরুলিয়া এক ব্লকের তেলিডিহির বাসিন্দা গুরু মোদি ও সহদেব মোদির কথায়, দীর্ঘদিন ধরে আমাদের মাথার উপরে ছাদ নেই, আমরা বারে বারে আবেদন করেছি, পরে তালিকায় নাম ওঠে, কিন্তু কেন্দ্রীয় সরকার তো টাকা পাঠানোই বন্ধ করে দেয়। মুখ্যমন্ত্রীর জন্য আমরা বাড়ি পাবো। 2018 সাল নাগাদ প্রধানমন্ত্রী awas yojana প্রকল্পে আবাস প্লাসের তালিকা তৈরির প্রস্তুতি শুরু হয়, যা শেষ হতে 2022 সাল লাগে। কিন্তু ওই তালিকা ঘিরে ক্ষোভ ছিল রাজ্য, তা উপলব্ধি করে অ্যাপের মাধ্যমে যাচাইকরণের কাজ তা সামনে আসে। সমীক্ষার কাজ একেবারে নিখুঁতভাবে করা হয়। গ্রামসভা থেকে যে সকল আপত্তি উঠে আসে সেই নাম তালিকা থেকে বাদ পড়ে। কেন্দ্রীয় বঞ্চনায় 2016-র পর এ রাজ্যে উপভোক্তারা আর বাড়ির টাকা পাননি। মূলত বুঝতেই পারছেন, প্রত্যেক জেলাকেই টাকা পাঠানো হয়েছে। এখন শুধুমাত্র উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি আসবে। আগামীকাল মঙ্গলবার 17ই ডিসেম্বর এই টাকাটি আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়ে দেবেন। সন্ধ্যার পর থেকে কিন্তু প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি আসা শুরু করবে। তবে সকলেই যে আগামীকালই সেই টাকাটি পাবে তা কিন্তু না, ধাপে ধাপে এই টাকাগুলো আসবে। 17 তারিখ অনেকেই টাকা পাবে, এরপর তার পরের দিন 18 তারিখ, 19 তারিখ, এইভাবে কিন্তু ধাপে ধাপে টাকাগুলো আসবে। এবং যেসব জেলাতে পরের ধাপে সার্ভের কাজ করা হয়েছিল সেই সব জেলা কিন্তু একটু দেরিতে টাকা পেতে পারে, অর্থাৎ কয়েকটা দিন কিন্তু দেরিতে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। বলা হয়েছে, awas yojana প্রকল্পে থ্রেট কালচার বন্ধে কড়া নির্দেশ রাজ্য সরকারের। কেন্দ্রীয় সরকার বরাদ্দ না দেওয়ায় গ্রামের গরিব মানুষের আবাসের টাকা দিচ্ছে রাজ্য সরকারই। মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের নাম বদলে রেখেছেন বাংলার বাড়ি। নবান্ন সূত্রের দাবি, আগামী সপ্তাহে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শুরু হয়ে যাবে। অর্থাৎ মঙ্গলবার থেকে কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে। যাতে এই উপভোক্তাদের তালিকায় কোনো ভুল ত্রুটি না থাকে তা নিশ্চিত করতে বারবার পরিদর্শক পাঠানো হয়েছে জেলায় জেলায়। কিন্তু আবাস তালিকা থাকা কোনো বৈধ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা জমা পড়ার পর যাতে তিনি কোনোভাবে হুমকি বা থ্রেটের শিকার না হন তা নিশ্চিত করতে চায় রাজ্য সরকার। ইতিমধ্যে আবাস প্রকল্পের তালিকায় যাদের নাম ওঠেনি তারা একাধিকবার বিক্ষোভ দেখিয়েছেন। সেই পরিস্থিতির পুনরাবৃত্তি রুখতে রাজ্যের পঞ্চায়েত সচিব পি উলগানাথন সব জেলা শাসককে সাফ জানিয়ে দিয়েছে, আবাসের তালিকায় নাম থাকা বৈধ উপভোক্তা বা অর্থ প্রাপককে ভয় দেখাচ্ছে এমন অভিযোগ উঠলেই কঠোর ব্যবস্থা নিতে হবে। এরকম খবর পেলেই বিষয়টি পুলিশকে জানাতে হবে। কেউ অশান্তিতে প্ররোচনা দিলে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ করতে হবে। ইতিমধ্যে কিন্তু 9 দফা নির্দেশিকা দেওয়া হয়েছে প্রত্যেক জেলাকেই। তাছাড়াও দেখুন, বলা হয়েছে নবান্ন সূত্রের খবর, সব মিলিয়ে প্রায় 12 লক্ষ গ্রাহক এই প্রকল্পের আওতায় টাকা পাবেন। তাদের মধ্যে 11 লক্ষ সরাসরি আবাস উপভোক্তা এবং বাকি 1 লক্ষ হলেন যাদের বাড়ি সাম্প্রতিক বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা। এই প্রকল্প নিয়ে যাতে আগামী দিনে কোনো সমস্যা তৈরি না হয় সেজন্য শনিবারই পঞ্চায়েত সচিব জেলা শাসকদের 9 দফা নির্দেশিকা পাঠিয়েছেন। ওই নির্দেশিকায় আরো বলা হয়েছে, আগামী সপ্তাহেই উপভোক্তাদের অ্যাকাউন্টে আবাসের প্রথম কিস্তি টাকা পৌঁছানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। তার আগে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের তরফ থেকে মুখ্যমন্ত্রীকে দিয়ে কেন্দ্রীয়ভাবে একটি অনুষ্ঠান করানোর কথা, সেই জন্য মুখ্যমন্ত্রী সময় চাওয়া হয়েছে। নবান্ন সূত্রের খবর, আগামী মঙ্গলবার নবান্ন সভাঘরে গঙ্গাসাগর নিয়ে প্রস্তুতি বৈঠক রয়েছে, তারপরই এই অনুষ্ঠান হতে পারে। অর্থাৎ মঙ্গলবার 17ই ডিসেম্বর সন্ধ্যার পরেই কিন্তু উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে অথবা আনুষ্ঠানিকভাবে কিন্তু টাকা ছাড়া হবে। তাই জেলা শাসকদের এই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য দুজন করে উপভোক্তার নাম চূড়ান্ত করতে বলা হয়েছে। কেন্দ্রীয় অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী তাদের হাতে বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা শংসাপত্র তুলে দেবেন। এই অনুষ্ঠানে উপভোক্তাদের হাজির করানোর প্রস্তুতি নিতে বলা হয়েছে জেলা শাসকদের, যাতে মুখ্যমন্ত্রী সবুজ সংকেত পেলেই তাদের হাজির করানো যায়। পঞ্চায়েত সচিব আরও জানিয়েছেন, আবাসের তালিকায় চূড়ান্ত হওয়ার পরেও কোনো উপভোক্তা বা প্রাপক সম্পর্কে বিন্দুমাত্র সন্দেহ তৈরি হলে তাদের তালিকা থেকে সরাসরি সেই নাম বাদ দিতে হবে। আবাসের প্রথম কিস্তির টাকা বিলির প্রক্রিয়া সুচারুভাবে সম্পন্ন করতে প্রতি ব্লকের একজন করে ডেপুটি ম্যাজিস্ট্রেট দায়িত্ব দেওয়ার কথা বলেছেন উলগানাথন। জেলা শাসকদের আরও বলা হয়েছে, আবাসের নির্বাচিত প্রাপকদের অভিন্ন নম্বর পোর্টালে তোলার কাজ চলছে, তারপরই নির্বাচিত উপভোক্তাদের কাছে পোর্টাল থেকে SMS পৌঁছে যাবে। এই মুহূর্তে গ্রাম পঞ্চায়েত বা ব্লকে উপভোক্তাদের শিবিরে ডাকার প্রয়োজন নেই, শুধুমাত্র সচেতনতামূলক প্রচার চালাতে হবে। অর্থাৎ অনেকেই বলছেন যে SMS এখনো পর্যন্ত আসেনি, তো এই SMS পাঠানোর কাজটি কিন্তু আপাতত বন্ধ রাখা হয়েছে। আগামী বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে এখন থেকেই গ্রামাঞ্চলে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনায় কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে প্রচার তীব্র করতে চায় রাজ্য সরকার। সেই কারণে গ্রাম পঞ্চায়েত স্তরে টাকা বিলির আগে রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরকে সামনে রেখে একটি সুনির্দিষ্ট সুরে প্রচার শুরু করা হচ্ছে। হ্যান্ডবিল ও পোস্টারে কি লেখা থাকবে সবকিছুই নবান্ন জেলাগুলিকে পাঠিয়ে দেবে। মূলত বুঝতেই পারছেন, আগামীকাল মঙ্গলবার থেকে কিন্তু আনুষ্ঠানিকভাবে টাকা ছাড়া হবে। মঙ্গলবার সন্ধ্যার পর থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি আসবে। তবে আগামীকাল সকলেই যে টাকা পাবে তেমনটা কিন্তু না, আগামীকাল অনেকের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি আসবে এবং তার পরের দিন এইভাবে ধাপে ধাপে কিন্তু 30শে ডিসেম্বরের মধ্যে সকলেই টাকা পেয়ে যাবেন এবং যাদের স্যাংশন হয়েছে শুধুমাত্র তারাই কিন্তু এই টাকাটি পাবে।
তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।